আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা যে ধরনের শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম পিওর সফটের মধ্যে মিনাকারি কাজ করা। অনেক সুন্দর শাড়িগুলো, কাপড়গুলো খুবই সফট হবে, আশা করি আপনারা দেখলে পছন্দ হবে। তো আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে আপনাদেরকে দামটাও বলে দিব। এগুলো হচ্ছে তৃষা ব্র্যান্ডের উপরে। আপনারা নিশ্চয়ই, আমরা কিন্তু এর আগে কিন্তু এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট দেখেছি, কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ হবে, দামটা সিমিলার সেম থাকবে, শুধু ডিজাইনগুলো জাস্ট চেঞ্জ হবে। তো চাইলে একদম আপডেট ডিজাইন আছে এগুলো, আপনারা যেগুলো আজকে রিভিউতে দেখবেন, চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলোর মধ্যে শাড়ির বিশেষত্ব হচ্ছে শাড়িগুলো কাপড়টা থাকবে একদম সফটের মধ্যে, আর বডিতে যে কাজটা করা থাকবে জরি সুতার মাঝখানে একটু হালকা করে মিনাকারি কাজ করা থাকবে, আর পাড়গুলো হচ্ছে ঝাড়খান্ড টাইপের পাড় দেওয়া আছে। আশা করি আপনারা দেখতে পারেন সেগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস আজকে শাড়িগুলো আমাদের কাছে পাবেন। আচ্ছা, এরপর আমরা কালারগুলো দেখে ক্রমান্বয়ে আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। আপনাদের যে কালারটা পছন্দ হয় আপনারা ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এরপর যেটা দেখবো এটা হচ্ছে একটা পার্পল কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু পার্পলটা, এটা দেখতে পারেন আপনারা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, আঁচলটা অনেক সুন্দর, আর বডিতে মিনাকারি কাজ করা আছে। এগুলো দুই হাজার একশো টাকা পড়বে, একুশশো টাকা। এটা বটল গ্রিনের মধ্যে আছে, এটা দেখতে পারেন। কাপড়গুলো নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, কাপড়ের গুণগত মান যথেষ্ট ভালো, একদম সফটের মধ্যে হবে, একেবারে স্মুথ একটা ফ্যাব্রিক্স থাকবে। হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আপনারা যখন পার্সেলটা হাতে পাবেন, মানে শাড়িটা হাতে পাবেন, তখন বুঝতে পারবেন যে কাপড়টা কতটা স্মুথ হবে। দেখেন এই শাড়িগুলো আমাদের কাছে এই এই ধরনের শাড়িগুলো <clears throat> আপনার বারোশো থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। তো যেটার যেরকম প্রাইস হবে ওইরকম মানের কাপড়টাই থাকবে। এটা ব্লু কালারের মধ্যে ছিল। এবার দামের উপর কাপড়ের মানটা ভ্যারি করে, এটা নিশ্চয়ই মাথায় রাখবেন, ঠিক আছে। একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন এগুলা একুশশো টাকায়। এই শাড়িগুলা আপনার তিন থেকে তিন হাজার থেকে বত্রিশশো টাকা সেল হচ্ছে অ্যাভেলেবেল। আমাদের কাছে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে চাইলে এক পিসও ক্রয় করতে পারবেন। এটাও খুবই সুন্দর, এটা আবার ডিজাইনটা আলাদা আছে, দেখেন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এটাও খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার আলাদা করে ব্লাউজ পিস পাবেন। এটা ব্লু কালারের মধ্যে ছিল, এটা দেখেন। এই শাড়িটা হচ্ছে, আগে যে শাড়িটা ডিজাইনটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে বড় ছোট পাড়ার একটা কম্বিনেশন ছিল, আর এখন যেটা দেখছেন সেটা কিন্তু দুইটা সাইডে কিন্তু একই রকম পাড় দেওয়া। আচ্ছা, একুশশো টাকা পাচ্ছেন আজকে শাড়িগুলো। এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে, এটা এটাও আপনারা দেখতে পান।
এই তো, এটা হচ্ছে পার্পেলের মধ্যে চমৎকার শাড়ি, একদম চমৎকার দেখার মতো, এটাও দেখতে পারেন। একেবারে সেম প্রাইস পড়বে দুই হাজার একশত টাকা। সো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।